এটা কি মূর্তি বানাচ্ছেন?
পুরীতে গিয়ে যেখানে যেখানে আমি ঘুরেছি, যেখানে যেখানে যা দেখেছি তোমাদের সঙ্গে একটু একটু করে সব শেয়ার করছি। একে একে আমার সব ভিডিওগুলো ফলো করো, আর তাহলে দেখতে পাবে আমি কি কি দেখেছিলাম। এখানে ঢুকতেই শিল্পীদের নানান রকম হাতের কাজ তো দেখতে পাচ্ছ। আর এই কাচের মধ্যে রাখা প্রচুর প্রচুর পাথরের সব, এগুলো সব হাতে বানানো। অনেক দিন, অনেক ক্ষণ ধরে সারাদিন বসে বসে কি সুন্দর নিখুঁতভাবে সমস্ত পাথরের মূর্তিগুলো এখানে এনারা বসে বসে বানান অনেক পরিশ্রম করে। তো নিখুঁত এত সুন্দর এই বানাচ্ছেন। দেখো দেখো এখানে বিষ্ণু মূর্তি বানানো হচ্ছে পাথর কেটে কেটে, কি সুন্দর বানাচ্ছে দেখো।
নারায়ণের নারায়ণের মূর্তি
এই বড় বড় সব এক একটা মূর্তি যে।
পাথর।